কি বলবো, মুখের ভাষা হারিয়ে যাচ্ছে। পশ্চিমবাংলা আজকে অশান্ত, পশ্চিমবাংলার কি হাল হয়েছে, সব জায়গাতে দুর্নীতি, অশান্তি, আগুন জ্বলছে। কালকে জঙ্গিপুরে মাসিতলার মন্দির ভাঙা হলো, ওয়াকফ বিলের বিরোধিতায় ভিড় এসে মাসিতলার মন্দির ভেঙে তার মূর্তি ভেঙে মাটিতে ফেলে দিল। খবরে সবই দেখাচ্ছি, আমরা সবই দেখছি, তা সত্ত্বেও আমাদের টনক নড়ছে না। শিক্ষকরা নিজেদের চাকরি হারালো, 6000 অযোগ্য শিক্ষকদের জন্য যোগ্য শিক্ষকরাও চাকরি হারালো। তার কারণ কি? এসএসসির কাছে সুপ্রিম কোর্ট অযোগ্যদের লিস্ট চেয়েছে, কিন্তু সেটা দেয়নি, কারণ তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এত দুর্নীতি দেখা সত্ত্বেও, এত অশান্তি, আগুন, চিটিংবাজি, ডাকাতি, চুরি দেখা সত্ত্বেও আমরা এই সরকারের উপর ভরসা রেখে চলেছি আর প্রতিবার ভোট দিয়ে দিয়ে এই সরকারকে শাসনে রেখেছি। এই রাজ্যে এখন আইনের শাসন চলে না, শাসকের আইন চলছে। আমরা সবই জানি, সবই বুঝি, তা সত্ত্বেও আমাদের চোখ খুলছে না। আমার এই ভিডিওটা কে দেখছে কে দেখছে না আমি জানি না, কিন্তু আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ, পশ্চিমবাংলা অলরেডি কারাপশনে ভরে গেছে, আর সুযোগ দেবেন না। প্লিজ এই সরকারের সঙ্গটা ছাড়ুন। এই এত বছরের পশ্চিমবাংলার উন্নতিটা কোথায় হয়েছে? খালি দুর্নীতিতে পশ্চিমবাংলার নাম টপে আছে। অন্য রাজ্যে এত দুর্নীতি আমার মনে হয় না আছে। আর আপনারাও নিশ্চয়ই মানবেন যে এ রাজ্যের মতো দুর্নীতি কোথাও নেই, কারণ প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি। আপনি গুনে দেখুন, সব জায়গাতে দুর্নীতি। তার মধ্যে কালকে জঙ্গিপুর এত অত্যাচার করলো, সব জায়গাতে আগুন জ্বালাচ্ছে, দোকানপাট লুট করছে, বাড়িতে ঢুকে ঢুকে লুট করছে, মাসিতলার মন্দির ভাঙছে, এখন তো মূর্তিও ভাঙা হচ্ছে, সবই কিছু হচ্ছে। আর আজকে খবরে দেখলাম মালদা থেকে অনেক হিন্দু জায়গা ছেড়ে চলে যাচ্ছে, এদের ভয়, নিজের বাসস্থান ছেড়ে পালাচ্ছে, নিজের জমি ছেড়ে পালাচ্ছে। তা এত কিছু কেন হচ্ছে? এই সরকারের জন্য। এই সরকারের পুলিশ তাদের ধরছে না, কিন্তু এই ঘটনাটাই যদি বিপরীত ধর্মের মানুষ করতো তাহলে বাড়িতে ঢুকে ঢুকে কলার ধরে তার গ্রেপ্তার করা হতো। কারণ এই সরকারটা কিভাবে চলছে আপনাদের বলে বোঝাতে হবে না। তা প্লিজ একটুখানি এবার চোখ খুলুন। এর ভাতার লোভে এই সরকারের সঙ্গ আর দেবেন না। এই ভাতা অন্য সরকারও দিতে পারবে, কিন্তু এই সরকার এই পশ্চিমবাংলার কোনো উন্নতি করেনি, শুধু দুর্নীতিতে ভরিয়ে দিয়েছে। এই আরজি করের ঘটনা আমরা ভুলিনি, আমরা সন্দেশখালি ভুলিনি, আমরা কামদুনি ভুলিনি, আমরা শিক্ষকদের চাকরি হারাটা ভুলিনি, রেশন চুরিটা ভুলিনি। তা সত্ত্বেও এত কিছু মনে রেখেও আমরা কি করে ভোট দিই এই সরকারকে? প্লিজ আপনারা এবার চোখ খুলুন। আমি একটা পশ্চিমবাংলার সাধারণ নাগরিক, আমিও একসময় ভোট দিয়েছিলাম। আমার এখন নিজেকে খারাপ লাগে যে আমি কেন ভোট দিয়েছিলাম। আমার বাড়ির সবার ভোট ছিল, আজকে আর আমি দিই না ভোট। ভাতার লোভে পশ্চিমবাংলা তো অন্ধকারে ডুবিয়ে দিয়েছে এই সরকার, আরও অন্ধকারে যাবে যদি আপনারা এখনো সঙ্গ না ছাড়েন। প্লিজ সময় থাকতে একটু চোখ খুলুন এবার।